আরে baby, I am pregnant.
Seriously?
এই যে report।
My goodness, I'm I'm so happy. আজকে এই খুশির দিনে ফাটিয়ে পার্টি হবে। Check it.
একদম। কিন্তু আলিফ, আমি বলতে চাচ্ছিলাম কি যে আমি আর অফিসে না আসি, মানে আমি বাসা থেকে আমি আমার বেবি টেক কেয়ার করব।
Of course, even আমি নিজে তোমাকে বলতাম যে এখন থেকে কোনো কাজ করা যাবে না, তুমি বাসায় বসে বসে রেস্ট করো।
Thank you. কিন্তু আলিফ, আমার স্যালারি?
এটা কেমন কথা বললা? বিয়ের পরে আমার সবকিছু তো তোমারই হয়ে যাবে নাকি? আর স্যালারি, তুমি বাসায় বসে থাকবা, স্যালারি তোমার কাছে পৌঁছে যাবে।
আলিফ, তার আগে বলো তো, তুমি ওই শাকচুন্নিটাকে, I mean তুমি তোমার ওয়াইফকে কবে ডিভোর্স দিবে?
Very soon.
Call করার টাইম পেলো না।
হ্যালো, তুমি কোথায়?
অফিসে আবার কোথায় থাকবো কেন?
না, তেমন কোনো কারণ না। আজকে তো আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার কথা ছিল তোমার।
আলাদা করে কি আমার নিয়ে যেতে হবে? ড্রাইভার আছে না?
আ- আচ্ছা ঠিক আছে, আমি আমি একাই চলে যাব।
ওকে, চলো।
বাহ, তুমি একবার বললা আরো বিশ্বাস করে গেল যে এটা ওর বাচ্চা।
বিশ্বাস করতে বাধ্য, কারণ আমি প্ল্যানটা ঠিক ওভাবে সাজাইছি। আর পুরুষ মানুষ যেভাবে বলবো এটাই বিশ্বাস করবে।
যাক, ভালোই হয়েছে। এখন এই বাচ্চার নাম করে ওর যত প্রপার্টি আছে সব কিছু আমাদের নাম করে নেব।
হ্যাঁ, আর আমরা আজীবন এইভাবে লাইফটা এনজয় করব।
কি ব্যাপার, এভাবে এখানে বসে আছো, সাথে লাগেজ, কোথাও যাচ্ছ?
হুম, কোথাও না কোথাও তো যাবই।
কোথায়?
কোথায় যাব কি না যাব সেটা পরের বিষয়, কিন্তু আমি তোমার সাথে আর থাকবো না। আমি তোমাকে ডিভোর্স দিব।
What? Divorce? এমন কি হয়েছে? কি হয়েছে শুনি?
এত কিছু না বলতে চাচ্ছি না। আমি তোমার সাথে আর সংসার করব না, এই বাড়িতে একসাথে থাকবো না। আমি তোমাকে ডিভোর্স দিব।
নতুন কাউকে পাইছো?
অন্য কাউকে পাই বা না পাই সেটা পরের বিষয়, কিন্তু আমার এই বাচ্চার উপর কোনো ধোঁকাবাজ মানুষের ছায়া আমি করতে দিব না।
মানে?
মানে কিছু বুঝতে পারতেছো না তাই না? আমি আজকে তোমার গার্লফ্রেন্ডের সাথে তোমাকে দেখে ফেলেছি, যে গার্লফ্রেন্ড তোমার বাচ্চার মা হবে।
কি সব আজে বাজে কথা বলতেছো, মানে কার সাথে দেখছো তুমি আমাকে?
আমি জানতাম, আমি জানতাম আমি যখন মুখ দিয়ে বলবো তুমি কখনোই বিশ্বাস করবে না। আর এর জন্য আমার কাছে না প্রমাণ আছে। Just a minute.
এই যে দেখো, তোমার আর তোমার গার্লফ্রেন্ডের ছবি।
ঠিক আছে, যেহেতু তুমি সব সত্যি জেনেই গেছো, সেখানে আর লুকানোর কিছুই নাই। ওকে, ডিভোর্স দিয়ে দিব। আমি ডিভোর্সের ব্যাপারে সমস্ত কথা বলতেছি, বাকিটা করে দিচ্ছি।
তোমার কিছু বলতে হবে না, এখন যা কথা হবে শুধুমাত্র কোর্টে কথা হবে। তোমার সাথে আমার দেখা হবে এখন জাস্ট কোর্টে। ভালো থেকো।
স্যার, আপ- আমি আপনাকে কিছু বলতে চাই।
হুম, বলো।
স্যার, গতকালকে আপন স্যার আর তুলি ম্যাডামকে দেখলাম হোটেলে যাইতে।
হোয়াট? আপন তুলি একসাথে হোটেলে?
স্যার, আমার মনে হয় তুলি ম্যাম আর আপন স্যারের ভিতরে কোনো একটা অ- অবৈধ সম্পর্ক আছে। স্যার, অফিসের সব কলিগরা বলা বলি করতে শুনছি যে আ, আপন স্যার আর তুলি ম্যাম ওরা নাকি বিবাহিত, আর আপন স্যার নাকি তুলি ম্যামের বাচ্চার বাবা হবে।
মাঝে মাঝে ওদেরকে সন্দেহ তো আমি নিজেও করি। আচ্ছা, তুমি এক কাজ করো, আমি তোমাকে ঠিক যেভাবে বলবো তুমি ঠিক সেইভাবেই কাজ করবা।
জি স্যার।
বাচ্চার নাম কিন্তু আমি রাখবো।
না, বাচ্চার নাম মায়েরা রাখে, সো নাম আমি রাখবো।
আরে না, বাচ্চার নাম বাবারাই রাখে।
হ্যাঁ, সেই হিসাবে বাচ্চার নাম তো আমার রাখা উচিত।
স্যার আপনি?
আ- আলিফ, তুমি এই সময়ে কিছু না জানিয়ে?
কিছু যদি জানিয়ে আসতাম তাহলে তোমার হাজবেন্ড তো তোমার কাজিন হয়ে যেত, রাইট? নিজের হাজবেন্ডকে কাজিন বলে পরিচয় দিতে তোমার লজ্জা করলো না? আর নিজেদের সন্তানকে আমার সন্তান বলে তোমরা যে কি করতে চাইছো সেটা আমি খুব ভালো করে জানি।
আলিফ, আমি তোমাকে সব সত্যি কথা বলছি। ব- আর ব- ও আমার হাজবেন্ড হতে যাবে কেন? সে তোমার কাজিন, আর এই বেবির বাবা তুমি।
বাস, আর একটাও মিথ্যা কথা আমি শুনতে চাই না। তোমাদের দুইজনের কোর্ট ম্যারেজের যে পেপার ডকুমেন্ট আমার কাছে। কি আর কিছু বলতে চাও? তোমাদের দুইজনের চেহারাও আমি আর দেখতে চাচ্ছি না। এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যাবা। আউট।
আলিফ, আমার
মোনা, আমি তোমার সাথে যা করছি সে আমার সাথে সেটা করেই চলে গেছে।
ও তোমাকে চিট করে ছেড়ে চলে গেছে, তাই না? এর জন্য তুমি আমার কাছে আসছো?
না মোনা, আমি এখন বুঝতে পারতেছি যে আমি তোমার সাথে কত বড় অন্যায় করছি, আমি জুলুম করছি তোমার উপরে।
Mona, I'm sorry, তুমি প্লিজ আমার সাথে চলো।
আলিফ, আমি কোনো জিনিস না, হ্যাঁ, যে তোমার যখন ইচ্ছা হবে তোমার বাসা থেকে ফালাই দেবার, যখন ইচ্ছা হবে তুমি আবার রাস্তা থেকে টোকাই নিয়ে যাবা।
মোনা, আমি বললাম তো I'm sorry.
আলিফ, আমি খুব ভালো করে জানতাম যে তোমার সাথে এরকম কিছু একটা হবে, কিন্তু এত জলদি হবে এইটা আমি জানতাম না। আমি তোমার বাসা থেকে যেদিন বেরিয়ে আসছি ওই দিন আমি ডিসাইড করে আসছি যে তুমি যদি মরেও যাও আমি তোমার কাছে আর জীবনেও যাব না।
মোনা, এভাবে বলো না প্লিজ, আমি তোমাকে ভালোবাসি, আমি বুঝতে পারতেছি আমি তোমার সাথে অন্যায় করছি, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না মোনা।
মিথ্যা, টোটালি মিথ্যা কথা। তুমি যদি আমাকে ভালোই বাসতা তাহলে তো আমার সাথে এত বড় চিট করতে না। কারণ যে মানুষটা সত্যিকার অর্থে কাউকে ভালোবাসে তার সাথে এরকম কোনো কিছু করে না, চিন্তাও করতে পারে না। আর তুমি তো কোনো ভুল করো না, তুমি পাপ করছো। একটা মানুষ যখন হোটেলে গিয়ে অন্য কারোর সাথে থাকে তখন না তার সংসারে না, তার পুরো জীবনে না আগুন লাগায় ফেলে। তাই আমি বলতেছি তুমি এখান থেকে চলে যাও, আমি তোমার সাথে কোনো দিনও ফিরবো না। আর একটা কথা, আজকের পর থেকে তোমাকে যেন আমি আমার চোখের সামনে কোনোদিনও না দেখি।